স্ত্রী দিয়ে থাকেন ফরমাবরদার। আর যারা বদনসিব তাদের হয়তো ভাগ্যে পড়ে যায় এমন আওলাদ যারা কি করে, নিজের বাপের অসম্মানই করে। এমন স্ত্রী পড়ে যায় যারা নিজের স্বামীকে অবজ্ঞা করে এবং স্বামীকে বেইজ্জত করতে তারা একটু দ্বিধাবোধ করে না। এবার আলোচনা করছি আমি আপনার সামনে, আপনি নিজের বাড়িটাকে খেয়াল করবেন, করার পরে ভাববেন যদি আপনার নসিব গুণে আপনার স্ত্রী ছেলে পেলে ফরমাবরদার হয়ে যায়, ভালো করে আল্লাহ তাআলাকে আরো দোয়া করবেন আর রাজি করার চেষ্টা করবেন। যদি মন্দ হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে এদের সংশোধন কল্পে দোয়া করবেন। কি ওয়াজ করব? মা বোনেরা, তোমরা যদি কথা বলা বন্ধ করো তাহলে দু চারটা কথা তোমাদের সম্পর্কে শোনাই। তাহলে এই নারীতে আর পুরুষে আল্লাহর বিধি বিধানে যেগুলো মূল কোনো তফাৎ নাই। ওদের জন্য যেটা বিধান, আমার জন্য সেটা বিধান। তবে সৃষ্টিগতভাবে নারীর দৈহিক গঠন আলাদা, আমার দৈহিক গঠন আলাদা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ছোটখাটো মশলা এমন বিষয়গুলো বলেছেন যেগুলোতে নারীরা আলাদা, পুরুষরা আলাদা।
ভিলেজ নেটওয়ার্ক হয়।
এগুলো আঙুলে গোনা যাবে, আঙুলে গুনে দেওয়া যাবে। আমি এক্ষুনি আপনাকে বলছি, আপনি শিখে নেন, আপনার বাড়িওয়ালিকে শিখিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ এটা কাফি হবে। এক নম্বর, ওরা আলাদা, আমরা আলাদা, মাত্র আঙুলে গোনা কয়টা বিষয় ছাড়া আর নেই। ভালো করে শুনবেন, কিন্তু এগুলো গৌণ বিষয়, এগুলো মূল বিষয় নয়। এক নম্বর, নমাজ আমার জন্য, নমাজ নারীদের জন্য। তফাৎটা কি? নারী যখন জামাত কায়েম করবে তখন, আর পুরুষ যখন জামাত কায়েম করবে তখন। পুরুষদের ইমাম সামনে একাই দাঁড়াবে আর পিছন দিকে দাঁড়াবে মুক্তাদিরা। পুরুষদের ইমাম যদি লাইনের মাঝখানে দাঁড়ায় সে নামাজটা শুদ্ধ নয়। মেয়েদের নামাজ যদি জামাত হয় তাহলে মেয়েদের যিনি ইমাম হবেন তিনি যদি পুরুষদের ইমামের মতো করে সামনের সারিতে একাই দাঁড়ান আর এইভাবে ইমামতি করে নামাজ পড়ান, তাহলে তাদের নামাজ শুদ্ধ নয়। নারীদেরকে ইমামতি করতে হবে লাইনের মাঝখানে দাঁড়িয়ে।
তাহলে আমার আর নারীর নামাজে তফাৎ দেখতে পেলেন, একটা হলো।
টাটা দেখতো
এবার মূল বিষয় কি? জোহরের নামাজ যদি চার রাকাত আমার জন্য হয়, নারীর জন্য জোহরের নামাজ চার রাকাত, তিন রাকাত নয়। সারাটা দিনে আর রাতে সুন্নতে মুআক্কাদা আমার জন্য বারো রাকাত, ঠিক তেমনি নারীদের জন্য বারো রাকাত, এখানে কোনো তফাৎ নাই। দুই নম্বর কথা মনে করুন, নবীজি বলছেন ইন্নাল্লাহা কাদ ওয়াজাআ আনিল মুসাফিরে শাতরা সালাতে ওয়া আনিল ওয়াস-সাওমি আনিল হামিলি ওয়াল মুরজি'i। রমজান মাসে তিরিশ দিন রোজা রাখা ফরজ আমার জন্য এবং নারীদের জন্য। কিন্তু আল্লাহ তাআলা নবী বলছেন, কোন মেয়ে ছেলে যদি রমজান মাসে তার ঋতু হয়ে যায়, সে যদি ঋতু আক্রান্ত হয়, তার যদি মা হওয়ারই চলে আসে, তাহলে যে চারটা দিন, পাঁচটা দিন, ছয়টা দিন সে ঋতুর অবস্থায় থাকবে, তার উপরে রব্বুল আলামিন নাই বলছেন তোমার উপরে রোজাটা আর থাকবে না ফরজ হয়ে, তুমি রোজা রাখবে না। পুরুষদের ঋতু নেই, রোজা কখনো ঘাট থেকে নামবে না। পুরুষরা যদি বিদেশে যায় তো নমাজ হাফ, চার রাকাত জোহর পড়বে দুই রাকাত। নারীও যদি বিদেশে যায় চার রাকাত নামাজ পড়বে দুই রাকাত, সমান। তারপরে নবী বলছেন যদি কোনো মেয়ে ছেলে তার কোলে বাচ্চা থাকে আর রমজান মাসে রোজা করার কারণে এমনিতেই শরীরটা তো দুর্বল হয়, আর রোজা করার কারণে তার যদি দুধ কমে যায়, দুধ কমে গেলে বাচ্চাটা কাঁদবে, বাচ্চাটার জানে কষ্ট হবে। এই জন্য নবীজি বলছেন, ও মায়েরা, তোমাদের যদি এমনটা হয় যে কোলে বাচ্চা আছে ছোট ছেলে, আর রোজা রাখতে গেলে যদি বাচ্চার দুধের আরাম হয়, ক্ষতি হয়, তাহলে তোমাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, তুমি রমজানের রোজা রাখবে না। কখন রাখবে? বাচ্চা বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পর সে রমজানের রোজাটাকে কাজা করে নেবে। আমার দায়িত্বে বাচ্চাকে দুধ খাওয়ানোর ব্যাপারটা নাই, কাজে আমার জন্য এই বিধান নয়। তারপর হে রানী রমণীরা, যতদিন তোমরা ঋতুর অবস্থাতে থাকবে তোমরা অতদিন আল্লাহর কিতাব কোরআন মাজিদকে হাত দিয়ে ধরে সামনে করে খুলে দিয়ে তেলাওয়াত করতে পারবে না। তারপরে হে রমণীরা, তোমরা যে কটা দিন, চারটা দিন কিংবা পাঁচটা দিন ঋতুর অবস্থায় থাকবে, ওই কটা দিন তোমরা আল্লাহর মসজিদে প্রবেশ করতে পারবে না।
মাথায় থাকবে? তাহলে এই নিয়ম কটা এদের জন্য আলাদা হলো, আমাদের সঙ্গে এই নিয়মগুলো জড়িয়ে নেই। কি বলেছিলাম? শরীয়তের মূল বিষয়ে আমি আর ওরা সব এক, আলাদা আলাদা নয়। ক্ষুদ্র ক্ষুদ্র কটা মশলা আছে তাতে তারা আলাদা। রাসূলুল্লাহ একদিন একখানা ছোট্ট রেশমের কাপড়কে এইরকম করে হাতে তুললেন, আর তোলার পরে সাহাবীদেরকে দেখিয়ে বললেন, ওরে আমার সাহাবীরা, ইন্নাল্লাহ কাদ হারামা হাযা আলা যুকুরি উম্মতি, এই রেশমের কাপড়টাকে আল্লাহ তাআলা আমার পুরুষ উম্মতদের উপরে হারাম করে দিয়েছেন। আমার উম্মতিদের ভেতরে কোনো একটা বেটা ছেলে রেশমের কাপড় পরতে পারবে না, দারুদের কাপড় পরতে পারবে না। কিন্তু এই পোশাকটাই রেশম দিয়ে যদি তৈরি হয়, নারীদের শাড়িও রেশমের হবে, তা পরতে পারবে, সায়া ব্লাউজ যেটাই পরবে ইচ্ছা করবে সেটাই পরতে পারবে। নারীদের জন্য রব্বুল আলামিন রেশমের কাপড়কে হালাল করেছেন। আবার নবীজি অন্য জায়গায় থেকে প্রমাণ দিয়ে বলছি, আল্লাহ পাকের নবী বলছেন, এই যে সোনা দেখছো তোমাদের হাতের সামনে, সোনাগুলো বেটা ছেলে আমার উম্মতিরা ব্যবহার করতে পারবে না, এটা তাদের জন্য হারাম। এমন পর্যন্ত কি যদি সোনার একটা আংটি ব্যবহার করে সেটাও তার জন্য হারাম। যদি একটা দাঁত ভেঙে যায় আর দাঁতটাকে যদি সোনার বানাতে চাই, সে দাঁতটা পর্যন্ত সোনার বানাতে পারবে না আমার বেটা ছেলে উম্মতেরা। কিন্তু আমার মহিলা উম্মতেরা সোনা যত ইচ্ছা ততটাই পরতে পারবে, কোনো তাদের নিষেধ নাই। তফাৎ বোঝা গেল কয়টা? আর একটা কথা শুধু বলে দিই, আর দেওয়ার পর আগে বাড়ি। কি আপনি বাড়ি থেকে বের হবেন, যাবেন কোথায়? আমি যাব কুচবিহার বেটির বাড়ি বেড়াতে। বেটা ছেলের জন্য কোনো কানুন নেই, রাতে বের হন, সকালে বের হন, দিনে বের হন, বাধা বিপত্তি নেই। কিন্তু আল্লাহ তাআলা মহিলাদেরকে কি বলছেন? কোন একজন মেয়ে ছেলে সে যদি বাড়ি থেকে সফর করার উদ্দেশ্যে বের হয়, সফরটা যদি এক রাত এবং এক দিনের হয়, কত টাইম লাগবে? একদিন এক রাত। যদি এইরকম দূরত্বে হয় সফরটা, তাহলে নবীজি বলছেন লা তুসাফিরুল মারাত, বেটি ছেলে একা একাই এত লম্বা সফরে বের হতে পারবে না, ইল্লা ওয়া মাআহা মাহরাম, তবে ওর সাথে যদি তার বেটা থাকে, কিংবা তার স্বামী থাকে, কিংবা তার ভাই থাকে, কিংবা তার বাপ থাকে, কিংবা তার দাদা থাকে, কিংবা তার চাচা থাকে, তাহলে মাহরামকে সাথে নিয়ে বাইরে যাবে। এছাড়া কোনো রমণী এত লম্বা সফরে একাই বের হতে পারবে না।
এবার কি বলি, এগুলো হলো ছোট ছোট কথা, এগুলোতে মেয়েরা আলাদা। বাকি মৌলিক বিষয়ে যেগুলো ধর্মের মূল জিনিস সবে এক। কেন নবীজি বলছেন আন-নিসাউ শাকাইকুর রিজাল, মেয়েরা হলো ছেলেদের সহোদর। সহোদর মানে কি? আমি যেই মায়ের পেট থেকে পয়দা হয়েছি, আমার বোন সেই মায়ের পেট থেকেই পয়দা হয়েছে। আমি যতদিন মায়ের পেটে থেকেছি, আমার বোন ততদিন মায়ের পেটে থেকেছে। আমি যতদিন আমার মায়ের দুধ পান করেছি, আমার বোন ততদিন আমার মায়ের দুধ পান করেছে। মেয়ে হয়ে জন্ম নিয়ে তার জন্য আল্লাহ তাআলা আলাদা ব্যবস্থা করেন নাই, আর ছেলে হয়ে আমি জন্মেছি তাই বলে আল্লাহ তাআলা আমার আলাদা সিস্টেম বানান নাই। একই সিস্টেমে একই নিয়মে আল্লাহ তাআলা আমাকে জন্ম দিয়েছেন এবং আমার বোনকে জন্ম দিয়েছেন। এই জন্য নবীজি বলছেন শাকায়েকুর রিজাল, মেয়েরা হলো তাদের ভাইদের সহোদর। সুতরাং তোমরা যা খাবে এবং তোমরা যা করবে, তোমরা যেমন ভাবে জীবন বা কাটাবে, তোমরা যেভাবে আল্লাহর নিয়মকে মেনে চলবে, তারা ওই রকম খাবে দাবে এবং জীবন কাটাবে। তাদের আর আমাদের মধ্যে কোনো তফাৎ নাই। আর একটা মূল বিষয়ের উপরে তফাৎ নেই বলে কি বুঝাতে চাইছি, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাস্তির বিধান এক, আবার আল্লাহ তাআলার প্রতিদান, আল্লাহ যে বদলা দিবেন সেই প্রতিদান, এ বিষয়ে রব্বুল আলামিন বলছেন ওর জন্য আলাদা, আমার জন্য আলাদা না। কোন শাস্তি যদি নিতে হয় কোন ভুলের কারণে, তো নারীর যেটা শাস্তি ওই ভুলের পুরুষের ওই শাস্তি আলাদা শাস্তি নয়। কি করে বুঝবেন? আল্লাহ বলছেন কোরআন মাজিদে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা। কোন একটা ছেলে যদি চুরি করে, ইসলামী শরিয়ত অনুযায়ী তার বাম হাতকে কবজি পর্যন্ত কেটে দাও, এটা হলো আল্লাহর বিধান। ঠিক সেই রকমই কোনো মেয়ে ছেলে যদি চুরিতে ধরা পড়ে যায়, তাহলে ওই চোরের সাজা হিসাবে তার বাম হাতখানাকে কবজি পর্যন্ত কেটে দিতে হবে। আপনি বলতে পারবেন না এটা কথা যে মেয়ে ছেলেটার হাতকে যদি কবজি পর্যন্ত কেটে দেওয়া যায়, তাহলে সে সংসারের কাজ কেমন করে করবে, নিজের স্বামীর বাড়িতে কি করে সংসারটাকে চালাবে? এ কথাটা বলা চলবে না, এটা একেবারে অনুচিত কথা। চোর যদি চুরি করে তো পুরুষের জন্য যেটা সাজা আল্লাহ বলেছেন, নারী যদি চুরি করে তো নারীর জন্য সেটা সাজা আলাদা সাজা নয়।
হলো শাস্তির বিধানে এক, ওরা আমরা। আবার অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জাওলা। যদি কোনো ছেলে জুয়ান আর কোনো রমণী যুবতী বিবাহের আগে এক জায়গায় হয়ে যায়, মিলামিশা হয়ে যায়, শারীরিক সম্পর্ক কায়েম হয়ে যায়, আর তারা যদি সমাজের চোখে ধরা পড়ে যায়, প্রমাণ হয়ে যায় ব্যভিচার। রব্বুল আলামিন বলছেন বিবাহ করার আগে যদি ছেলে আর মেয়ে কেউ ধরা পড়ে তো একশোটা কোড়া মারতে হবে ছেলেটাকে, আর আল্লাহ তাআলা বলছেন একশোটা কোড়া মারতে হবে মেয়েটাকে। এবং এটা মারতে হবে কোথায়? জনসমক্ষে, মানুষের সামনে, ত্রিমোহনীতে নিয়ে গিয়ে, চৌমোহনীতে নিয়ে গিয়ে, স্কুলের প্রাঙ্গণে, যেখানে একশো জন লোক, দুইশো জন লোক তার তামাশাটা দেখবে, দৃশ্যটা দেখবে, এমন জায়গায় নিয়ে গিয়ে ছেলেটাকে মারতে হবে একশো কোড়া এবং মেয়েটাকেও মারতে হবে একশো কোড়া। মারবার কালে যেন কেউ বলে এটা পুরুষ লোক, একে মারলে কিছু হবে না জি, আর এটা মেয়ে ছেলে, একে যদি মারো তো শরীর নষ্ট হবে, নারী জাত অবলা, এই বলে যদি আপনি দরদ দেখান, একশো কোড়া মারতে গিয়ে যদি শুধু ফুলের ছিটছি তার উপরে পড়ে, তাহলে আপনার খবর আছে কিয়ামতের দিন। কে বললো তোমাকে এই রকমের দালালি করতে? ছেলের বেলায় তুমি মারবে মন কষে, আর মেয়ের বেলায় তুমি মারবে তুলার রশি দিয়ে, এইরকম চলবে না। দুজনকে একই গতিতে, একই শক্তি দিয়ে, একই রকম করে মারতে হবে এবং একশো কোড়া একেও মারতে হবে, একশো কোড়া একেও মারতে হবে। এবং আল্লাহর কোরআন বলে দিচ্ছে স্পষ্ট করে, ওয়ালা তাখুযু বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। মারবার কালে যে ব্যক্তি মারবে সে যেন দয়া মায়া না দেখায়, সে ব্যক্তি যেন নিজের মনে মনে এই ফয়সালাটা না করে, একে জোরে জোরে মেরেছি আর এই মেয়েটাকে আস্তে আস্তে করে মারবো, কেন মনটাতে আমার দয়া হচ্ছে, আহারে বেটি ছেলে তুমি দোয়া বলা নারী, তুমি তো এত শক্তি রাখো না, তোমাকে জোরে জোরে যদি মারি তাহলে তোমার ক্ষতি হয়ে যেতে পারে, এই মনে করে যদি তুমি মেয়ে ছেলেকে মারার কালে একটু দয়া দেখাও, আল্লাহর কোরআন বলছে না, দয়া দেখানো যাবে না। তাহলে শাস্তির বিধানে আমার যা নিয়ম তা মেয়ে ছেলের নিয়ম। ওকে আল্লাহ তাআলা আলাদা আর আমাকে আল্লাহ তাআলা আলাদা করেছেন, তা করেননি। এই তো তফাৎ, বুঝলেন? আপনি গোড়াতে বলছিলেন মেয়েদের ওয়াজ কি শুনবো, মেয়েদের ওয়াজের সঙ্গে আপনি যে জড়িয়ে আছেন, মেয়ে ছাড়া যে আপনার জীবন নয়, তাহলে কেন শুনবেন না আপনি আর কেন জানবেন না আপনি?
সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা দশটা চরিত্রের আলোচনা করেছেন। কটা? দশটা। দশটা চরিত্র কি বলছেন একটু লক্ষ্য করেন আমার দিকে, সব গুনাবো না আমি। আল্লাহ তাআলা বলছেন আল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াজ যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাত। তরজমা খেয়াল করেন এদিকে। দুনিয়াতে যত মুসলমান ছেলে আছে এবং দুনিয়াতে যত মুসলমান মেয়ে আছে, দুনিয়াতে যত মুমিন ছেলে আছে আর যত মুমিন নারী আছে, দুনিয়াতে যত রোজাদার ছেলে আছে এবং যত রোজাদার মেয়ে আছে, দুনিয়াতে যত মেয়ে ছেলে ধৈর্য ধারণকারী মেয়ে আছে এবং দুনিয়াতে যত বেটা ছেলে ধৈর্য ধারণকারী আছে, দুনিয়াতে যত ছেলে অল্পতে রাজি হয়ে যাওয়ার স্বভাব রাখে এবং দুনিয়াতে যতগুলো মেয়ে ছেলে অল্পতে ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে, দুনিয়াতে যত বেটা ছেলে সাদকাকারী আছে এবং দুনিয়াতে যত মেয়ে ছেলে সাদকাকারী আছে এবং দুনিয়াতে যত ছেলেগুলো আল্লাহর জিকির করনেওয়ালা আছে এবং দুনিয়াতে যত মেয়ে ছেলে আল্লাহর জিকির করনেওয়ালা আছে এবং দুনিয়াতে যত বেটা ছেলে নিজের ইজ্জতের সম্ভ্রমকে হেফাজত করনেওয়ালা আছে এবং দুনিয়াতে যত বেটি ছেলে নিজের ইজ্জতকে শরমগাহকে হেফাজত করনেওয়ালি আছে। এতটি কথা বলার পরে বলছেন রব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর বাসস্থান তৈরি করেছেন এবং তোমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে চেয়েছেন, তোমরা সবাই ক্ষমা মার্জনার যোগ্য। তাহলে কি পেলাম? আমার কি বাহাদুরি বেশি? আমার কি খুব মর্যাদা বেশি? দশটা গুণ আলোচনা হলো, দশটা গুণের ভেতরে রব্বুল আলামিন প্রত্যেকটা গুণ বেটা ছেলের সাথে সাথে একটা মহিলাকে জুড়ে দিলেন। আপনি যদি মুমিন হন, কোন মেয়ে যদি মুমিন হয়, আপনি যদি রোজাদার হন, কোন মহিলা যদি রোজাদার হয়, এই করে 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 রব্বুল আলামিন দশটা গুণের সাথে নরের সঙ্গে নারীকে রব্বুল আলামিন যুক্ত করে কোরআন মাজিদে বর্ণনা করলেন। তাহলে তারা আলাদা কিসে? আলাদা তো নয়।
এবার বুঝেন, এবার বুঝি কাজের কথা। তা কি কপাল গুণে আপনার এটা নিয়ামত হবে, আর কপাল গুণে এইটা আপনার জন্য জহমত হয়ে যেতে পারে। এটা হলো নসিবের ব্যাপার। এই নারী যদি সৎ চরিত্রের হয় তার ফজিলত কি, আর আপনার জীবনটা কেমন একটু খেয়াল করেন। নবীজি বলছেন, লিসানুন যাকিরুন ওয়া কালবুন শাকিরুন ওয়া যাওজাতুন সালিহাতুন তুঈনু আলা আমরি দীনিকা ওয়া দুনিয়াকা মাকতানাযাল আবদু মিন যালিকা। টাকাওয়ালা আছেন তো, পয়সাওয়ালা আছেন, তিনতলা বাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু রব্বুল আলামিন ধনী বলছেন কাকে? নবীজি ধনী বলছেন কাকে? খেয়াল করেন, নবীজি বলছেন টাকা ধনের পরিচয় নয়, তিনতলা বাড়ি ধনীর পরিচয় নয়। ধনী কোন লোকটা? নবীজি বলছেন একটা লোক
যে চলতে ফিরতে যখন তখন তার মুখ দিয়ে আল্লাহর জিকির বের হয়।